এখানে বসেন, বসেন ভাই, এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন।
সঙ্গে না ভাই, এটা বাজে ব্যবহার করলেন ভাই।
এই ছবি ভিডিও নাও। আপনি কি এখানে এসে আসছেন কেন?
আচ্ছা, এখানে আমাদের কাছে খবর আসছিল যে এখানে নাকি নিচে, মানে উনি হচ্ছে কয়রা উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিল, আর তিনবার হচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিল কয়রা উপজেলার। একটু
হ্যাঁ হ্যাঁ বলেন। কাগজ লাগবে না, আপনি এখানে আসছেন কেন?
কাগজগুলো আমি একটু কাগজগুলো একটু দেখাই ভাই, একটু কাগজগুলো দেন, আমি দেখাই।
প্রশাসন নিয়ে আসেন না এখানে।
কাইন্ডলি কাগজগুলো দেন।
কথা বল পরে থানায় যে কাগজ
না না ভাই, এখানে তো দেখাইতে হবে আমার কাগজগুলো, যে তার প্রমাণগুলো তো আমার দেখাইতে হবে।
হ্যাঁ দেখেন দেখেন, আপনি সব বের করেন।
কাগজ সব দেখাবো।
আচ্ছা অবশ্যই। তো এখান থেকে আমাদের কাছে খোঁজ আসছে যে ওনারা এখানে বাড়ি করে এখানে আসে। তো আমার কথা হচ্ছে যে স্বৈরাচারের দোসর 1-1.5 বছর হয়ে গেল, তো এখন পর্যন্ত সে কিভাবে এইভাবে সারাভাবে আছে? আমি তার কাছে জিজ্ঞাসা করছি যে আপনি কি কারোর সাথে কোনো লেনদেন করে এখানে আছেন কিনা। সে আমাকে বলতেছে যে না, এরকম কোনো কিছুই না ভাই, আমি কোনো কিছু করি নাই, আপনি ভালোভাবে আমার খোঁজ খবর নিয়ে দেখেন।
ফয়জুল্লাহর কিছু লাগবে
এরপরে হচ্ছে আমি ফয়জুল্লাহ ভাই, খুলনা জেলা এনসিপির প্রধান সমন্বয়কারী ফয়জুল্লাহ ভাই, তাকে আমি জানাইছি যে ভাই এরকম এরকম একটা খবর পাইছি, আমি কি করবো, আমি কি ওখানে যাবো?
হ্যাঁ হ্যাঁ,
সে আমাকে তৎক্ষণাৎ বলছে যে আচ্ছা ঠিক আছে তুমি।
এই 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 আপনি এখানে আসেন, কই যাচ্ছেন আপনি? মিডিয়ার লোকে কথা শুনতে হবে পরে তো। এই যে বসেন, আরে এই যে বসেন না, বসেন,
আরে ভাই
কি ব্যাপার, আপনি সাংবাদিক
এখানে বসেন, এখানে বসেন ভাই।
কেন ভাই?
এই নিয়ে যাচ্ছে তো, আরে দাঁড়ান, আরে দাঁড়ান না, এই নিয়ে যাচ্ছে কেন ভাই?
আমরা থানায় যাচ্ছি। হ্যান্ডকাপ পরাতে হবে না,
আরে নিয়ে যাবেন, কথা আছে তো, দাঁড়ান দাঁড়ান। প্রিয় দর্শক, এনসিপির জেলায় পরিচয় দিয়ে থানায় নিচ্ছেন কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফয়জুল্লাহর পরিচয় দিয়ে একটু সাক্ষাৎকার নিয়ে নি না ভাই, ওনা আসছে কেন?
এখন আমাদের হেফাজত আছে তো, আমরা সাক্ষাৎকার দিব। এখন আমরা সাক্ষাৎকার
প্রিয় দর্শক, আমরা এখানে দেখছি যে হ্যান্ডকাপ লাগান, আমরা এখানে সোনাডাঙ্গা থানা পুলিশ নিয়ে যাচ্ছে তাদের। এরা কিন্তু
আমার দৌড়টাই যদি
জেলা এনসিপির জেলা নেতা বলে তারা পরিচয় দিছে। পরিচয় দিয়ে কিন্তু তারা এই একজন সাবেক চেয়ারম্যানের বাড়িতে তারা কিন্তু এসেছেন চাঁদাবাজি, তেমনটি কিন্তু জানিয়েছিলেন এরা। ভাই আপনি এখানে একটু বলেন যে,
আগে থেকে নিউজ না জেনে এগুলো করেন না, আপনি পরে করেন, একটু পরে করেন।
ভাই আপনি বলেন কি হয়েছে ঘটনা, একটু বলেন, ঘটনা একটু বলেন। আমরা দেখছি যে সোনাডাঙ্গা একজন ব্যক্তির বাড়িতে এসে তারা কিন্তু চাঁদা দাবি করছে এনসিপির পরিচয় দিয়ে, এবং তারা এনসিপির নেতা ফয়জুল্লাহর কথা বলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে তিনি এসেছে। আমরা কিন্তু ভুক্তভোগীদের সাথে কথা বলবো যে তারা কয়জন আসছিল আপা আপনাদের এখানে?
ভিতরে পুলিশ ভরা, সাংবাদিক ভরা, আপনারা তালা মেরে রাখা লাগে কি ব্যাপার না?
তিনজন আসছিল, তিনজন আসছে। আমরা কিন্তু এই যে একজন, দুইজন, আমরা আরেকজন হচ্ছে, এই যে মোট তিনজন কিন্তু এখানে এসেছে। এবং আমরা দেখছি যে সোনাডাঙ্গা থানা পুলিশ তাদের এই মুহূর্তে থানায় নিয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পেলেন যে এনসিপির জেলা নেতা পরিচয় কিন্তু তারা ফয়জুল্লাহর নাম বলেছে, সেই ফয়জুল্লাহর পরিচয় দিয়ে কিন্তু তারা এখানে চাঁদাবাজি করতে এসেছেন।
কারণ যেহেতু ওনারা সমন্বয়ক বা
আমরা এখন দেখতেছি যে এই অপরাধে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের নিয়ে গেল। আমরা এখন এখানে যে বাড়ি, সেই বাড়ির লোকজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। যারা এখানে আছেন আমরা তাদের বক্তব্য নিব। ভাই, ঘটনাটা কি ঘটছিল একটু আমাদের যদি একটু বলতেন ভাই, একটু ঘটনাটা বলেন।
আচ্ছা, এখানে এনসিপির পরিচয়ে তিনজন, এনসিপির পরিচয়ে তিনজন ব্যক্তি আওয়ামী লীগ পরিচয়ে একজন সাবেক চেয়ারম্যান কয়রায় বাড়ি, ওনার বাড়িতে আসে, এসে ওনাদেরকে মানে খারাপ ব্যবহার করা শুরু করে এবং চাঁদা দাবি করে এনসিপির পরিচয়ে যে 20 লাখ টাকা না দিলে আপনাদেরকে ধরে থানায় নিয়ে যাওয়া হবে।
আবার শুনুন,
এই হলো বিষয়।
আপনারা গণমাধ্যমে এসে এখানে কি দেখলেন?
আমরা গণমাধ্যম কর্মী হিসেবে আমরা এই খবরটা পেয়ে আমরা এখানে এসে আমরা পুলিশকে প্রথমে ইনফর্ম করি, যেহেতু তারা পুলিশের কথা বলছে, আমরা পুলিশকে থানায় ইনফর্ম করি। পুলিশ আসার পরে আমরা একসাথে উপরে উঠে দেখি তারা এখানে অবস্থান করছে। আর যে ব্যক্তিকে তারা ই করছে উনি খুবই অসুস্থ একজন মানুষ, উনি বিছানায় পড়ে আছে, তাকে মানসিকভাবে টর্চার করছে, এই ধরনের অভিযোগ ছিল। সেই প্রেক্ষাপটেই আর কি এই মুহূর্তে পুলিশ এসে এনসিপির পরিচয় দানকারী তিনজনকে থানায় নিয়ে গেছে।
এবং তারা বলতেছিল যে এনসিপির যে ফয়জুল্লাহ তাদের সাথে কথা বলে আসছে, এনসিপির যে জেলা নেতা যে ফয়জুল্লাহ, তার ব্যাপারে আপনারা কি জেনেছেন?
ফয়জুল্লাহ সাহেবের সাথে আমাদের কথা হলো, উনি এটা সম্পূর্ণ অস্বীকার করেছেন যে না, এই বিষয়ে উনি তেমন কিছু জানেন না।
এবং তার সাথে একটা মোবাইল কল রেকর্ড আমরা শুনতে পাচ্ছি, এটা নিয়ে কি বলবেন?
কল রেকর্ডটার বিষয়ে আমি এখনো অবগত না।
আমরা একটু যারা ই করছে তার সাথে একটু কথা বলবো।
ওনার মেয়ের সাথে কথা বলবো।
আমরা একটু ঘটনাস্থলে যে তার মেয়ে ছিল, আমরা মেয়ের সাথে একটু কথা বলবো যে আপা আসলে ঘটনা কি ঘটেছিল, আপনি সরজমিনে ছিলেন, যদি একটু বলতেন।
হ্যাঁ, আসলে ওনারা আসছে অনেকক্ষণ, মানে আমার আব্বু নিচে ছিল গ্যারেজে, ওখানে এসে কথা বলার পরে অনেকক্ষণ কথা বলতো। তো তারপর এক পর্যায়ে উপরে চলে আসে, ঘরের ভিতরে এসে 20 লাখ টাকা 25 লাখ টাকা চাঁদা দাবি করে। তো পরে আমার আব্বু রাজি হয়নি যে এত টাকা তো আমার কাছে নাই। তারপর ওরা অনেক খারাপ ব্যবহার করে।
তারা কি রাজনৈতিক দল পরিচয় দিয়ে আপনাদের উপরে ই করে?
বললো যে আমরা ncp থেকে এসেছি, আমাদের হচ্ছে কেন্দ্র থেকে পাঠানো হয়েছে এটা, আপনারা আওয়ামী লীগ করেন, আপনাদের হচ্ছে তাই জন্য আসছে। হ্যাঁ, এই মানে হ্যাঁ।
যে আমরা একটু শুনবো যে বিস্তারিত, যে আপার কাছে যে যিনি ঘটনা জানে, আপা একটু যদি বলতেন যে তারা কি বলে ঢুকছে এই বাড়িতে
প্রথম আসছে বাসা ভাড়ার পরিচয়ে।
ওনারা প্রথম হচ্ছে নিচে তো কাজ করতেছিল আব্বু আর ওনার ছেলে।
তিনজন এবং
তো ওরা হচ্ছে প্রথমে এসে বলেছিল যে বাসা ভাড়া নেবে, তাই বাসা দেখতে। তারপরে পরে এসে আবার চলে গেছিল, তারপরে আবার ব্যাক গেছে।
ঠিক আছে।
আমরা প্রিয় দর্শক, আপনারা শুনলেন এই বাড়িতেই কিন্তু ncp পরিচয় দিয়ে তারা এসেছে এবং এখানের গণমাধ্যম অনেকেই এসেছেন। তারা কিন্তু এসে এনসিপির যারা নেতৃবৃন্দ আছে খুলনায় তাদের সাথে কিন্তু কথা বলছে। কথা বলার পরে কিন্তু তারা এনসিপির পক্ষ থেকে জানিয়েছে তাদের কাউকেই চিনে না। এই ঘটনায় কিন্তু আসলে এই যে মব সৃষ্টি তৈরি করে মানুষের কাছ থেকে টাকা আত্মসাৎ করা এবং চাঁদাবাজি করা, এইগুলো কিন্তু আসলে শহরে একটি ব্যাধি হয়ে উঠেছে। আইন শৃঙ্খলা বাহিনীর তারা হস্তক্ষেপ চায়। এই ঘটনায় আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে কি দাবি করছেন?
আমরা চাই ঘটনা মানে সুষ্ঠু বিচার হোক। এভাবে যদি প্রতিটা ঘরে ঘরে যদি চাঁদা দাবি করে তাহলে তো আসলে সম্ভব না। আর 20 লাখ টাকা 25 লাখ টাকা করে চাঁদা দাবি করছে, বলছে যে চাঁদা না দেওয়া হলে পুলিশে দিবে আর কি। মানে এরকম ভয় দেখাচ্ছে, বিভিন্ন রকম হুমকি হুমকি দিচ্ছে।
ধন দুরন্ত গতিতে অফুরন্ত সাহসে আমরা।